ক্যারেক্টার এবং অভিনেতা আসলে দুটোকেই দুটোই ওতপ্রোতভাবে জড়িত থাকে যত ভালো আসলে অভিনেতা হয় তত ভালো চরিত্রায়ন হয় তো আসলে ব্যাপারটা ওরকমই যদি আপনি ওই দিক থেকে দেখেন তো সেই ফারিন এই ফারিন একই ফারিন এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে ফারিনের ফাতেমা হয়ে ওঠাটা স্ট্রিমিন্ডাস অনুভূতিটা মানে হয়তো আপনাদেরকে আমি বুঝতে পারছি না এই উপলব্ধিটা করাতে পারবো কি না আমি আবারও বলছি অ্যাকচুয়ালি এর আগেও আমি ইন্টারভিউতে বলছি এটা ছিল আমার জীবনের সেকেন্ড ফিল্ম মানে আমার ফার্স্ট ফিল্ম রিলিজ হবার আগেই সেকেন্ড ফিল্মটা শ্যুট শুরু হয় তো বোঝাই যাচ্ছে যে আমি অ্যাজ এ অ্যাক্টার আমার জীবনে কতটুকু গুরুত্ব ছিল এই সিনেমাটার তারপরে আরেকটা জিনিস যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল আমি যখন ব্রিফ শুনি তখন আসলে আমাকে বলা হয়েছিল এটা জাহানারা ইমামের ছেলে আমাদের শহীদ ইমাম রুমির একটা পোট্রে ক্যারেক্টার তার জীবনের একটা পার্টকে পোট্রে করে এখানে নিয়ে আসা হয়েছে তো অ্যাকচুয়ালি আমি সাধারণত আমি অ্যাজ এ বাংলাদেশি আমার এই চেতনায় তো মুক্তিযুদ্ধ তো এখান থেকে আমার কাজ করার আগ্রহটা অনেক বেশি ছিল আর তারপরে মাঝখানে কাজ করতে করতে আমাদের অনেক স্ট্রাগল পিরিয়ড যায় পিরিয়ড যাওয়ার পরে ফিল্মটা বন্ধ ছিল এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এটা পাঁচ বছর মানে ছয় বছরের শেষে গিয়ে সিনেমাটা রিলিজ হলো তো এই ব্যাপারটা আসলে আমি অনুভূতিটা মানে আমি জানি না আপনাদেরকে উপলব্ধি করাতে পারবো কি না বাট আমি আমার এক্সপ্রেশনটা আমি শেয়ার করে যাচ্ছি যে মানে আমার কাছে খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে যেটা আমি আসলে বুঝাতে পারছি না সুমিত সত্তা থেকে বের হয়ে এসে যদি আপনি রেটিং করেন এই সিনেমাটাকে সুমিতের অভিনয়কে কত করবেন আউট অফ টেন আউট অফ টেন আচ্ছা আমি যে জিনিসটা আমি বলি আসলে আর্টিস্টদের জীবনের মানে আর্টিস্ট না যে যে ব্যাপারটাতে প্যাশনেট থাকে তো আসলে এটার ভালোর শেষ কখনো হয় না তো আমার আমি যদি আমার ওই সময়ের অবস্থান অনুযায়ী আমি বলি তো সেখান থেকে আমি বলবো যে আমি এটা যদি আমি আউট অফ টেন এটাকে চিন্তা করি নাইন আমি এটার জন্য যথেষ্ট পরিশ্রম করেছি সেই সময় সেই সিচুয়েশান অনুযায়ী সেই জায়গা থেকে তো ডে বাই ডে আমার আরও কাজের সংখ্যা বেড়েছে আমি আরও কাজ করছি সেই তুলনায় চিন্তা করতে গেলে আমি আরও আরও ভালো করতে চাই আচ্ছা সামনে একটা সাইকোলজিক্যাল থ্রিলার আসছে আমার যেটার নাম হচ্ছে নিঃশব্দে এটা ডিরেক্ট করছে সারিয়া রহমান আর আরেকটা ফিল্ম আপনারা জানেন যে আমি ওই ফিল্মটার সাথে ব্যাক টু দ্য ক্যামেরা এবার রিলেটেড আমি কোপ্রডিউস করছি ইয়ে থেকে কপ ক্রিয়েশান থেকে এবং আমি ক্রিয়েটিভ প্রডিউসার ওটার সেটার নাম হচ্ছে এশা মার্ডার কেস এই সিনেমাটা আসছে আমরা এখনও ডেট বলছি না তবে খুব শীঘ্রই আপনাদের সামনে সিনেমাটা নিয়ে আসলে একটা প্রশ্ন করেই পারছেন ফারেন এবং এই ফারেন কে কাকে উঠতে গেছে সেই ফারেন্ট এই ফারেন্টটি উথ থেকে গেছে নাকি এই ফারেন্ট সেই ফারেন্টটি উঠতে গেছে আসলে দেখেন ওই যে ব্যাপারটা সেম টু মি মানে আমি অ্যাজ এ অ্যাক্টারের পয়েন্ট অফ ভিউ থেকে যখন বলি তখন আসলে আমার যে ব্যাপারটা বলার তো আসলে ক্যারেক্টার এবং অভিনেতা আসলে দুটোকেই দুটোই ওতপ্রোতভাবে জড়িত থাকে যত ভালো আসলে অভিনেতা হয় তত ভালো চরিত্রায়ন হয় তো আসলে ব্যাপারটা ওরকমই যদি আপনি ওই দিক থেকে দেখেন তো সেই ফারিন এই ফারিন একই ফারিন এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে ফারিনের ফাতেমা হয়ে ওঠাটা স্ট্রিমিন্ডাস ট্রিমিন্ডাস